কাশীদাসী মহাভারত শান্তি পর্ব পঁয়ত্রিশ। চন্দ্রকেতু রাজার মৃত্যু। ভীষ্মদেব বলিলেন, শুন নরপতি, কতদিনে যুবতী হইল চন্দ্রাবতী। ভুবনে বিখ্যাত নীলধ্বজ নরবর, কন্যার যৌবন দেখি দিল স্বর্ণস্বর। পৃথিবীর রাজগণে ধরিয়া আনিল, ইন্দ্রের সমান সভা শোভিত হইল। একে একে কন্যা নির্খিল রাজগণে, চন্দ্রকেতু ভূপে দেখি পীড়িত মদনে। বলে মাল্য দিয়া তারে করিল বরণ, কন্যালয়ে গেল রাজা আপন ভবন। গুণে মহাগুণী রাজা প্রতাপে তপন, শীলতায় চন্দ্র যেন ভেজে বৈশ্রবণ। এক ভার্যা বিনে রাজা অন্য নাহি জানে, উর্বশী সহিত যেন বুধের নন্দনে। চান্দ্রায়ণ মহাব্রত আচরে নৃপতি, নিরাহারে একমাস ভার্যার সংহতি। যেই দিন হইতে ব্রত সাঙ্গ সমাধান, সেই দিনে চন্দ্রাবতী করে ঋতুস্নান। চন্দ্রাবতী রূপে দীপ্তি মোহে ত্রিভুবন, দেখিয়া নৃপতি মন পীড়িল মদন। ব্রতভঙ্গ করি রাজা করিল রমণ, বহুন্তে চন্দ্রাবতী করিল বারণ। কামে বশ হয়ে রাজা না শুনিল বাণী, সেই পাপে পঞ্চত্ব পাইল নৃপমণি। স্বামীর মরণে কন্যা কান্দিল অপার, ধর্মকেতু নামে তার হইল কুমার। পাত্রমিত্রগণ কত করিয়া যুক্তি, রাজদণ্ড দিয়া তারে করিল নৃপতি। ভীষ্ম বলিলেন, শুন ধর্মের নন্দন, চন্দ্রকেতু রাজা যদি তত্ত্বজিল জীবন। দুই যমদূত আসি করিল বন্ধন, চন্দ্রকেতু নৃপে নিল যমের ভবন। কপট করিয়া যম জিজ্ঞাসিল তারে, তোমা সম নাহি কেহ ধার্মিক সংসারে। কিছুমাত্র অল্প পাপ আছয়ে তোমার, ব্রতসাঙ্গ দিনে তুমি করিলে শৃঙ্গার। এত শুনি বলে রাজা ভাবি নিজ চিত্তে, অল্প পাপ থাকে যদি ভুঞ্জি বগরেতে। ধর্মরাজ বলে জন্ম গৃধ্রের জনিতে, হীনপক্ষী হয়ে থাক কৌণ্ডিন্য পুরেতে। গৃধ্রপক্ষী হয়ে জন্ম লইল রাজন। চন্দ্রাবতী শুনিলে এ সব কথন, পিতার বাড়িতে কন্যা গেল দুঃখী মন। জনকেরে কহিল এ সব বিবরণ। শুনি নীলধ্বজ রাজা হইল সচিন্তিত, যুক্তি কইল রাজপুরোহিতের সহিত। যুক্তি করি চাহি তবে বলিল কন্যারে, সরম্বর করি পুনঃ বর অন্য বরে। কন্যা বলে হেন বাক্য না বলিহার, আপনার দেহ আমি করিব সংহার। কৌণ্ডিন্য নগরে যদি না পাঠাও মোরে, নারীহত্যা দিব তবে তোমার উপরে। শুনি রাজা ভৃত্যগণ দিলেন সংহতি। কৌণ্ডিন্য নগরে পুনঃ গেল চন্দ্রাবতী। শকুনির রূপকন্যা দেখিয়া স্বামীরে, বিলাপ করিয়া কাঁদে অনেক প্রকারে। ক্রন্দন নিবর্তী তবে বলয়ে বচন, কি কারণে ব্রতভঙ্গ করিলে রাজন? তার ফল ভুঞ্জ তুমি না হয় এড়ান, কেমনে তোমারে আমি পাব মতিমান? ধর্মরাজ করিলেন হেন তব গতি, আজি আমি শাপ দিব ধর্মরাজ প্রতি। এতেক বলিয়া জল লইলে খাতে, সাপ ভয়ে ধর্ম তথা আসিল সাক্ষাতে। করজোরে কন্যা প্রতি বলয়ে বচন, আমারে সাপিতে মাতা চাহ কি কারণ?
তব স্বামী চন্দ্রকেতু হেন হইল মন, ব্রত সাঙ্গ দিনে তোমা করিল রমণ। সে কারণে হইল কলস অতিশয়, যাহা করি তাহা ভুঞ্জি নাহিক সংশয়। আমার বচনে কোপ কর নিবারণ, পাপে মুক্ত তব স্বামী হইবে এখন। গৃধ্রমূর্তি তত্ত্বজি পুনঃ দিব্যমূর্তি হবে, নাহিক সংশয় আজি স্বামীকে পাইবে। এতেক বলিতে স্বর্গে দুন্দুতি বাজিল, শকুনির রূপ তত্ত্বজি দিব্যমূর্তি হইল। দেবীর আকৃতি হইল কন্যা চন্দ্রাবতী। দেবরথ পাঠাইল দেব শচীপতি, রথে চড়ি স্বর্গে দোহে করিল গমন। কহিনু পুরাণ কথা ধর্মের নন্দন, চন্দ্রকেতু উপাখ্যান শুনে যেই জন, সর্বপাপে মুক্ত হয় ব্যাসের বচন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।